হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিপন, Learn With Shepon-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো বরাবরের মতো এবারও আপনাদের জন্য আরেকটা নতুন টিউটোরিয়াল নিয়ে এসে হাজির হয়েছি। আজকের টিউটোরিয়ালের বিষয় হচ্ছে আমি কিভাবে থাম্বনেল ডিজাইন করি। হ্যাঁ, এর প্রথম পর্ব হয়তো এটা হতে যাচ্ছে। এটা সিরিজ আকারে আপনাদের দেওয়া হবে, কারণ একটা স্টোরির অথবা একটা যে কোনো গল্পেরই আপনার প্রাণ বলা যায় হচ্ছে এই থাম্বনেল ডিজাইন। হ্যাঁ, একটা থাম্বনেল দেখেই প্রথম মানুষ কন্টেন্টে হিট করে বা আপনার ভিডিওতে হিট করে। দেন তারপরে তার পছন্দ হলে সে দেখে, না হলে দেখে না। কিন্তু হিট করার জন্য প্রথম আমার দরকার হচ্ছে একটা সুন্দর একটা থাম্বনেল। তো থাম্বনেল আমরা কীভাবে ডিজাইন করি, তার একটা ইয়ে দেখায় আমি। আজকে একেবারেই সিম্পল একটা বিষয় দেখাবো, দেন পরে আমরা আস্তে আস্তে এর ডেপথে আর কি যাবো। হ্যাঁ, একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আমি এখানে ছেড়ে দিলাম। আমার এই যে দাগটা দেখতে পাচ্ছেন নীল কালারের, এইটা হচ্ছে আমার মূল এরিয়া। হ্যাঁ, আউটপুট যা হবে সেটার এরিয়া হচ্ছে যে এইটা। তো এইটুকুর ভিতরে আমি রাখলাম। রাখার পর আমি এখান থেকে একে একে বেশ কিছু ক্যারেক্টার এখানে আমি নিয়ে আসব। আমার যে ক্যারেক্টারগুলো আছে সে ক্যারেক্টার আমি আমার গল্প অনুসারে যে ক্যারেক্টারগুলো এখানে কাজ করবে সেই ক্যারেক্টারগুলো আমি হচ্ছে এই জায়গায় হাইলাইটস করব। হ্যাঁ, যে গল্পের উপরে আমি হাইলাইটস করব। তো এখান থেকে আমি কিছু ক্যারেক্টার আমি এখানে লাগাবো, মানে নিয়ে আসবো। নিয়ে এসে আমার যে গল্পটা ছিল ওই গল্পের ক্যারেক্টারগুলো, হ্যাঁ, এখানে আমি এই যে এখানে একটা মিটিং হবে এরকম একটা, এখানে একটা সাধু বাবা আসবে আর গ্রামের সবাই এখানে উপস্থিত থাকবে। হ্যাঁ, এরকম একটা ফিল আর কি আমি আনতে চাচ্ছি। তো এরকম আমি একটা সাধু বাবা আমার দরকার। তারপরে আমার এখানে অনেকগুলো ক্যারেক্টার আমি এখানে নিয়ে আসবো আস্তে আস্তে। তো আপনারা এই যে দেখেন একটা সাধু বাবা নিয়ে আসলাম। এরকম গ্রামের ছোট বড় মেয়ে বুড়ো, হ্যাঁ, এরকম অনেক মানুষ এখানে থাকবে। এরকম একটা সিন আমি তৈরি করব। তো এটা আমি এদিকে ঘুরাই দিই, ঘুরাই দিয়ে এর হাতটা কেমন রাখতে চাই, আমি হাতটা এমন রাখতে চাই। এর হাতটা হবে, এ হচ্ছে কথা বলছে, হ্যাঁ, সাধু বাবা হচ্ছে কথা বলছে, আর বাকি যারা আছে তারা সবাই গ্রামের সবাই দাঁড়িয়ে আছে। এখানে এক 10-15 জন মানুষ দাঁড়িয়ে থাকবে। এরকম একটা সিন আমরা বানাতে চাচ্ছি, ঠিক আছে। তো আমি এখান থেকে পরপর আর যে কটা লাগে আমি সেই কটা এখান থেকে টান দিয়ে ধরে নিয়ে আসি। তো দেখি কি হয়।
তো আমি একে একে আমি এখানে আমার যে ক্যারেক্টারের যে আমার যে স্টোরির যে ক্যারেক্টারগুলো ব্যবহার হয়েছিল সেগুলো আমি মোটামুটি এখানে নিয়ে চলে আসছি। হ্যাঁ, নিয়ে চলে আসলে এখানে আমি যে অবস্থায় যে পজিশনে রাখবো সে অবস্থায় আমি এটার ইমেজ ডাউনলোড করতে পারবো। হ্যাঁ, এটা যদি আমি পিএনজি ডাউনলোড করি তাহলে আমার ব্যাকগ্রাউন্ডটা আর কি বাদে, আমি যদি পিএনজি করে আমি যদি ফটোশপে নিয়ে যে আরেকটা ব্যাকগ্রাউন্ডের উপরে দিই সেটাও সম্ভব। হ্যাঁ, সেটা আমরা নেক্সট পর্বে দেখব, আজকে জাস্ট এখান থেকে এইটুক দেখি। তো এই লোকটা এখানে বসে আছে, এই লোকটা এখানে বসে আছে, এই লোকটা আর একটু ছোট হওয়া উচিত, যেহেতু সে পিছনে বসে আছে তাকে ছোট দেখতে হবে। হ্যাঁ, এটা এখানে দেওয়াই যায়, এখানেই দিলাম। তো ঠিক আছে, আমার মোটামুটি আমার স্টোরি আমার হচ্ছে এইটুকু আর কি আসবে। হ্যাঁ, আর এখানে আমি লিখে দেব যে গল্পের নাম। তো এইটুক এখানে এইভাবে আসার পর আমি এখানে আমি যে অবস্থায় রাখি, ধরেন আমি যদি এটার এর কথা বলা স্টাইল রাখতে চাইতাম তাহলে আমি এখান থেকে ওর এই যে এখান থেকে যদি এইভাবে রাখতাম তাহলে এইভাবেই থাকতো, ধরেন এইভাবেই থাকবে ও। মানে আমি যে পজিশনে আমি যে ক্যারেক্টারগুলো রাখবো ওই অবস্থায় রেখে দেবো আগে, রেখে দিয়ে সে অবস্থায় রেখে দিয়ে আমি এখান থেকে রেন্ডারে যাব, রেন্ডার থেকে রেন্ডার ইমেজ, হ্যাঁ রেন্ডার ইমেজ এখান থেকে অবশ্যই পিএনজি সিলেক্ট করে দেবেন। আমরা পিএনজি সিলেক্ট করব, তাতে ব্যাকগ্রাউন্ড খালি থাক আর না থাক। হ্যাঁ, তারপরে এখান থেকে অবশ্যই আমরা এই যে 4K এটা সিলেক্ট করে দেব। দেওয়ার পর মূল কাজ এখানে এসে করবেন, এই রেঞ্জ থেকে অল না দিয়ে রেঞ্জ থেকে আপনার এটা কত ফ্রেমে আছে, এক ফ্রেম, তাহলে আমার দুইটা ফ্রেম নিলেই আপাতত হচ্ছে 1 আর 2, এই দুইটা ফ্রেম আমি চাচ্ছি। তখন আমি এটা এক্সপোর্ট দিয়ে দেবো ডেস্কটপে। এখানে ডেস্কটপে একটা নিউ ফোল্ডার করলাম, নিউ ফোল্ডার করে এখানে একটা নাম দিয়ে আমি এখানে এক্সপোর্ট করে দিলাম। তাহলে আমার দুইটা ইমেজ এখানে সেভ হয়ে গেল। ঠিক আছে, এই দেখেন আমার এখানে কিন্তু দুইটা, এই যে নিউ ফোল্ডারের ভিতরে দুইটা ইমেজ সেভ হয়ে গেল। এখন এইটা আমি এখন ফটোশপে নিয়ে গিয়ে
আপনার কল্পনার চরিত্র হোক বা জীবন্ত, ঘরে বসে শিখুন প্রফেশনালি 2D cartoon animation. মজার বিষয় হলো অ্যানিমেশন সম্পর্কে পূর্বের কোনো অভিজ্ঞতা ছাড়াই শুধুমাত্র কম্পিউটারের বেসিক ধারণা থাকলেই হবে। কিন্তু অনেকেই ভাবেন কার্টুন অ্যানিমেশন অনেক জটিল কাজ। আসলে এই ধারণা এতদিন সত্য হলেও আমরা এই ধারণার পরিবর্তন করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। যারা অ্যানিমেট সিসি দিয়ে কাজ শুরু করে এখনও শেষ করতে পারেননি তাদের বলবো কার্টুন অ্যানিমেটর দিয়ে আপনি মাত্র 3টি ক্লাস করেই আপনি আপনার ধারণা বদলাতে পারবেন ইনশাআল্লাহ। 3টি ক্লাস করার পরেও আপনি যদি কনফিডেন্স না হন তাহলে এই কোর্সের সম্পূর্ণ টাকা রিফান্ড পাবেন। কি ভাবছেন এত আত্মবিশ্বাস? এত আত্মবিশ্বাসের কারণ তো আছেই। আমাদের পূর্বের অফলাইন এবং অনলাইন ব্যাচের শিক্ষার্থীরা মাত্র 3টি ক্লাস করেই তারা তাদের ধারণা বদলাতে পেরেছেন। কোনো প্রকার ঝামেলা ছাড়াই মাত্র 24টি ক্লাসেই আপনি একজন দক্ষ অ্যানিমেটর হতে পারবেন ইনশাল্লাহ। উল্লেখ্য, ধাঁধা পয়েন্ট, গল্পকন্যা, ক্ষীরের পুতুল এরকম অসংখ্য চ্যানেলের সম্পূর্ণ কন্টেন্ট এই কার্টুন অ্যানিমেটর দিয়েই তৈরি করা। কিভাবে একটি গল্পকে প্রাণবন্ত অ্যানিমেশন ভিডিওতে রূপান্তর করবেন এবং সেই ভিডিও প্রফেশনালি এডিট করে ইনকাম করবেন তার সবটুকু এই 24টি ক্লাসের মাধ্যমেই দেখানো হবে। বাংলাদেশে আমরাই প্রথম খুব সহজে কম সময়ে কার্টুন অ্যানিমেশন বানানোর জন্য এমন কিছু সিক্রেট সফটওয়্যার, এআই সাইট, আমাদের তৈরি করা কিছু প্রিসেট এবং বিশাল একটা রিসোর্স প্যাক প্রোভাইড করব, যেটা দিয়ে আপনারা মাত্র 3 থেকে 4টা ক্লাস পরেই নিজে নিজে কার্টুন বানানো শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। কার্টুন অ্যানিমেশন এখন শুধু শখের বিষয় নয়, এটি হতে পারে আপনার আয়ের একটা অন্যতম উৎস। এক্সক্লুসিভ এই কোর্সে মোট 24টি লাইভ ক্লাস থাকছে। প্রতিটি ক্লাসের রেকর্ডেড ভার্সন আপনাদেরকে দেওয়া হবে। প্রিমিয়াম রিসোর্স এবং প্রয়োজনীয় সকল সফটওয়্যার আমরা সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করব। এত কিছুর পরেও থাকছে অসাধারণ কিছু বোনাস ক্লাস। এছাড়া সরাসরি 24 ঘন্টা সাপোর্ট টিম তো আপনাদের থাকছেই। তো এতক্ষণ তো আমরা কাজ সম্পর্কে জানলাম, এবার আসুন দেখে নিই কি কিভাবে আমরা অ্যানিমেশন করে আয় করতে পারি। লোকাল ও আন্তর্জাতিক মার্কেটে ফ্রিল্যান্সিং করে আয় করা যায়। লোকাল মার্কেটে ফ্রিল্যান্সিং এবং রিমোট জব করে আয় করতে পারবেন। অ্যানিমেশন কন্টেন্ট তৈরি করে ফেসবুক এবং ইউটিউব থেকে আপনি আয় করতে পারবেন। অ্যানিমেটেড মোশন ভিডিও তৈরি করেও আয় করতে পারবেন। অ্যানিমেশন স্টুডিওতে কাজ করতে পারবেন। এছাড়া ক্যারেক্টার ও অ্যাসেট ডিজাইন করেও আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। সর্বশেষ একটি কথাই বলতে চাই, আপনি যদি সত্যি একজন অ্যানিমেটর হতে চান, আমাদের 24টি লাইভ ক্লাস এবং আমার দেওয়া গাইডলাইন ফলো করেন, তাহলে আমি আপনাকে একজন অ্যানিমেটর হিসেবে গড়ে তুলবই তুলব। এটা আমার প্রতিশ্রুতি নয়, এটা আমার প্রতিজ্ঞা। তো আর দেরি কেন, এখনই জয়েন করুন আমাদের পিওর অ্যানিমেশনের এই কোর্সে।
এখানে সুন্দর করে একটা লেখা লিখে আমি কিন্তু আমার যে থাম্বনেল সেই ডিজাইনটা আমি করে ফেলতে পারি খুব সহজে। খুব সুন্দর একটা থাম্বনেল হয়েছে। এরকম একটা থাম্বনেল যদি আপনি দেন তাহলে কিন্তু আপনার এমনিতেই, যদিও আমার এই যে এইগুলো পরে সরে গেছে, এইটা উপরে উঠাই দেওয়া উচিত ছিল, এই যে এইটা, হ্যাঁ, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। তো এইটা নিয়ে গিয়ে আমরা ফটোশপে কিভাবে এর ফন্ট ডিজাইনটা এখানে করব, হ্যাঁ, তারপরে হচ্ছে এর পাশে আরেকটা হচ্ছে ইয়ে দেব, বর্ডার দেব, তারপরে আপনার হচ্ছে এখানে উপরে কিছু ইফেক্ট দেব, যেমন একটা সূর্যের একটা ইফেক্ট পড়ছে, হ্যাঁ, মানে আরও রিয়েলিস্টিক আমরা বানাবো। তো দেখেন এইরকমও যদি আপনি এরকম একটা ইয়ে দেন তাহলে কিন্তু আপনার সুন্দর রেজুলেশন কিন্তু আসছে, দেখছেন? তো এখান থেকে আমরা খুব সুন্দরভাবে আমরা আমাদের থাম্বনেল ডিজাইন করতে পারি। তো পরবর্তী পর্বে আমরা দেখাবো কিভাবে এক একটা সিঙ্গেল সিঙ্গেল ক্যারেক্টার পিএনজি করে আমি যে অ্যাঙ্গেলে চাই, এখান থেকে আমি যে অ্যাঙ্গেলে আমি আমার ক্যারেক্টারটা চাই সেইটা আমরা কিভাবে পিএনজি আকারে আলাদা আলাদা করে নিয়ে এসে আমরা ফটোশপে সেট করে আমরা আরও আকর্ষণীয় থাম্বনেল ডিজাইন করতে পারি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।